আমরা এখন ঘুরতে যাচ্ছি। এই যে মামা, মামা
এই এই দেখো, ও বাবা হরেন দিল কে?
কে হাত দিল রে?
এই দেখো মামাম তাকাও, ওই ফোনে ফোনে
আমরা এখন ঘুরতে যাচ্ছি। মামা বলছে কি মাকে, আমি বাড়ি থেকে আসতে একটু লেট হয়েছে, বলছে মাকে নিয়ে চলো, মা কেঁদে দিয়েছে। মানে ওর বাবার সাথেও আছে, আমি আসিনি, ওর জন্য বলছে মাকে মাকে নিয়ে চলো, মা কেঁদে দিয়েছে। তো চলো এখন যাবো একটু বাজারে।
সামনে দেখো, সামনে দেখো,
আচ্ছা ওকে আমি কোলে নিলাম। হ্যাঁ
কান্দে তো।
কাঁদে কি আছে? ক কাঁদে?
ও করলো, তাহলে দেখ তুলে না।
কাঁদে না, কাঁদে বইলে আমার বাইক থামা দিচ্ছে ভগবান।
Hello everyone, welcome back to my channel Minakshi lifestyle. Minakshi লাইফস্টাইলের আরেকটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের জানাই অনেক স্বাগত। তো আজকে আমরা চলে যাচ্ছি একটু বাজার করতে, মানে একটু কসমেটিক্সের বাজার করতে। পুজো তো চলেই আসলো সামনে, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো রাস্তায় একটা ঝামেলার মধ্যে পড়লাম, মানে ওই টোটোওয়ালা আর সিটি ভ্যানওয়ালা ঝামেলা করছে, মানে সাইড দেওয়া নিয়ে।
এই টোটো আর যাও যাও, সাইড দাও। এই টোটো যাও না, ওরা তো দাঁড়িয়ে মাল লোড করছে, তোমরা কি করছো? আমি তো সেই বলছি, এখানে মাল লোড করছে দেখছে, তো সেইভাবে যাও। ও আবার দাঁড়াচ্ছে সামনে। টোটোওয়ালা ঝগড়া করতেছে ওই ব্যানার আছে। আমার আমি তো আমার তো সাইডটা তো দিতে হবে।
তো ফাইনালি চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে, হিরো দাদার দোকানে। তো দেখো এই দোকানে কিন্তু প্রচুর কালেকশান আছে, মানে কসমেটিক্সের যাবতীয় বডি স্প্রে, চুড়ি বালা, মানে যাবতীয় যা মানে একটা কসমেটিক্সের দোকানে যা থাকে আর কি, সবই আছে। খুবই রিজনেবল প্রাইসে খুব ভালো ভালো প্রোডাক্ট এখানে আছে।
সামনে তো পুজো চলেই আসলো, বাজার করতে এলাম এই যে বন্ধুর দোকানে, মানে আমার বরের বন্ধুর দোকানে। তো চুড়ি দেখাও কিছু।
ভালো ভালো সংস্থা আছে, দেখাচ্ছি। লবণ অভিনয় স্যার আছে না, মানে কিরকম স্পিড হাতে রঙ করতে হয় নাই।
ভালো করে হ্যাঁ দেখ নেই, এটাই আনসার। আর আমাকে এটা কইসে কইসে
কিছু চুড়ি দেখে নিচ্ছিলাম, মানে কিছু চুড়ি নেব আমি। তো দেখো এখানে অনেক ধরনের ডিজাইনের চুড়ি আছে। তো তোমরা যদি কেউ এই দাদার দোকানে আসতে চাও তো আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, লালদিঘি বড়চাঁদঘর, নদিয়া।
এর মধ্যে এই যেরকম মোটার মধ্যে
তো এখানে মানে আমার ভিডিও যদি দেখছো, যদি তোমরা এখানে আসতে চাও তো তোমরা চলে আসতে পারো। অনেক রকমের মানে বিভিন্ন ধরনের দেখো ডিজাইনের কত সুন্দর সুন্দর চুড়ি, মানে সব কিছুই আছে। তোমরা যা যা চাও কসমেটিক্সের মধ্যে এখানে সব কিছুই আছে।
পরে দেখি
স্কুলে যাস, স্কুলে বসিস।
দেখো এখানে কিছু টানা কানের দেখছিলাম, তো খুবই সুন্দর ডিজাইনগুলো। তো এই টানা কানেরগুলো আমি নিইনি, তো দেখছিলাম খুব সুন্দর লাগছে, মানে অন্য কোনো সময় হয়তো নেব, কিন্তু এবার নিইনি। তো কিছু কানেরও দেখে নিলাম, মানে কানের কানের কালেকশানগুলো জাস্ট তোমরা দেখো দারুণ, মানে কানের কালেকশানগুলো খুব সুন্দর। এই এর মধ্যে নিইনি আমি, অক্সিডাইজের মধ্যে একটা কানের নিয়েছি, খুবই সুন্দর।
দেখি দেখি এইখানে
এই যে এর মধ্যে একটা কানের নিয়েছি। তো শুধু কানের না, বিভিন্ন ধরনের কসমেটিক্স তোমরা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো দাদার দোকানে তো পুজো সামনে, তো এমনি তো খুব ভিড় লেগে আছে, মানে প্রচুর ভিড় দোকানে। আর দাদার ব্যবহারটা খুবই ভালো, মানে খুব সুন্দর ব্যবহার। তোমরা যদি কেউ আসো তাহলে দেখতে পাবে, মানে খুব সুন্দর ব্যবহার। আর জিনিসগুলো তো দারুণ, ডিসকাউন্টেও দিয়ে দেবে।
এগুলো বেশ, এগুলো কত দাম গো? এগুলো কেমন রেঞ্জ যাচ্ছে হিরো? এগুলো কেমন রেঞ্জ যাচ্ছে?
আর জানো তো এই দাদার দোকানে মানে একটা স্পেশাল পুজোর অফার আছে কি, যারা পাঁচশো টাকা মানে পাঁচশো টাকা বাজার করবে তাদের একটা তিরিশ টাকা দামের নেল পালিশ মানে গিফট করবে, মানে অনেকগুলো দেবে, কালার কালার অপশান খুঁজে তোমাদের নিয়ে নিতে হবে। আর যা আর যারা দেড় হাজার টাকার উপরে বাজার করবে তাদের একটা টোকন দেবে, মানে টোকনে বিভিন্ন ধরনের গিফট থাকবে। তো দেখো এখানে আমার মেয়ে তো মানে ঝামেলা করছিল কতক্ষণই বা একটা বাচ্চা থাকবে বসে, তো ওকে এই দোকানের মধ্যে ফোন চালিয়ে ওর বাবা বসিয়ে দিয়েছে একটা ললিপপ দিয়ে। তো ছোট্ট দোকান, কতক্ষণই বা একটা বাচ্চা কোলে থাকবে।
বড় হয়ে যাবে, বড় হয়ে যাবে এটা।
মাথায় লাগবে। ভালো সুন্দর জুতো, ওই দেখো।
বাবা এই দেখো কত সুন্দর জুতোটা। এই যে আরেকটা, আরেকটা, এই দেখ, এটা কি জানো? এটা এই যে, এই যে বল জুতো, এটাই বল জুতো, আর ওইটা স্পাইডারম্যান জুতো।
হ্যাঁ হ্যাঁ, পরীক্ষা পরীক্ষা দিয়েছি, দেই পরীক্ষা পরীক্ষা দিয়েছি।
কোনটা নেবা? স্পাইডার, ওই ওই তুমি কোনটা পরবে বাবা? ওইটা।
নেবে? এটা নেবে না শ্রীপর্ণা, ওই যে স্পাইডারম্যানের ওইটা নেবে।
এটাই বেশি ভালো লাগতেছে, লাল নিতে হবে না।
কসমেটিক্সের বাজার আমাদের করা হয়ে গেছে। তো মামামের জন্য একটা জুতোর দোকানে আসছিলাম জুতো নেওয়ার জন্য। তো দেখো আমাদের জুতো নেওয়া হয়ে গেছে, আমরা বাইরে চলে এসেছি। তো তো মামামকে জুতো পরানো না ভীষণ চাপের, মানে ও জুতো পরতেই চাচ্ছিল না, মানে জুতো না পরালেও তো বুঝতে পারবো না যে ওটা কোনটা ওর পায়ে লাগছে কি লাগছে না। তো অনেক ইয়ে অনেক ইয়ে করে ওকে জুতোটা মানে সিলেক্ট করা হলো, একটা জুতো নেওয়া হলো। তো মোটামুটি আমাদের কেনাকাটা কমপ্লিট, এখন যাব বাড়ির দিকে।
কত লেবু হয়েছে, তুমি পারো তো দেখি, তুমি পারতে পারবে? ওই দেখ, ওই দেখ লাঠি নিয়ে আছে। আচ্ছা তুমি লাঠিটা নিয়ে আসো, পারতে পারবে তুমি?
জুতো কই?
জুতো ব্যাগে। কি সুন্দর পাইকে গেছে রে।
হ্যাঁ, কোথায় যাচ্ছ তুমি?
মৌসুমি লেবুর গাছ।
দেখো বাড়ি যাওয়ার পথে আমার এক বান্ধবীর বাড়িতে ঢুকেছিলাম, তো রাস্তাতেই ওদের বাড়িটা পড়ে। তো ওদের বাড়িতে একটা মৌসুমি লেবু গাছ আছে, কত সুন্দর লেবু ধরেছে। তো আমার মেয়ে সেই লেবু পাড়ার জন্য দৌড়ে লাঠি আনতে যাচ্ছে।
এই যে লেবু, কি সুন্দর লেবুটা।
দেখো এখানে আমার বান্ধবী মাম্মামকে লেবু পেড়ে দিচ্ছিল, মানে লেবুগুলো ভীষণই টক, আমাদের দুটো আমাদের কেটে দিয়েছিল, আমরা তো খেতেই পারিনি, এত টক।
একটাই হবে, ধপাস করে পড়েছে।
আমাদের কটা পেরেও দিয়েছে যেগুলো বাড়ি নিয়ে এসেছি।
অনেক আগেই বাড়ি চলে এসেছি, তো বাড়ি এসে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তো দোকান থেকে, কসমেটিক্সের দোকান থেকে কি কি কিনে নিয়ে আসলাম সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, চলো। চুড়িটা কিনেছি, এটা তো চুড়িই বলে না বালা বলে, যাই হোক। কেমন হয়েছে ডিজাইনটা দেখো। তো খুব বেশি দাম নেয়নি, কম প্রাইসেই পেয়ে গেছি, যেহেতু বরের বন্ধুর দোকান, একটু তো ডিসকাউন্ট দেবেই তাই না। আর এই যে দুটো ক্লিপ নিয়েছি, দুটো ক্লিপ নিয়েছি, খুব বেশি বাজার করিনি। আর এই যে টিপের পাতা, এই যে আইলাইনার কিনেছি, ব্লু হেভেনের আইলাইনারটা কিনেছি। আর এই যে সাইড ক্লিপ, এটা সবসময় লাগে। আর এই যে একটা পলা কিনেছি, মানে এই যে সবসময় পরার জন্য দেখাচ্ছি। এই পলাটা কিনেছি, কেমন লাগছে সবাই কমেন্ট করো। আর এই যে একটা কানের কিনেছি, কানেরটা না খুব সুন্দর, মানে দাঁড়াও আমি বের করে দেখাচ্ছি। এই যে কানেরটা, কানেরটা না খুব সুন্দর দেখো। আর ও না মানে ওই দোকানদারটা মানে ই দিচ্ছিল আর কি, অফার দিচ্ছিল যে পাঁচশো টাকা বাজার করবে তাকে মানে এই নেল পালিশ, এই আর এই যে এই নেল পালিশ, মানে যেই করুক সবাইকেই নেল পালিশ, তিরিশ টাকা দামের নেল পালিশ মানে গিফট করছে। হাজার টাকায় যে শপিং করবে, মানে দেড় হাজার টাকার কসমেটিক্স কেনাকাটা করবে, তাদের একটা টোকন দিচ্ছিল, মানে টোকনে যে যেটা তুলবে, মানে টোকনে অনেক কিছু লেখা আছে, যে পারফিউম বা এরম এরম অনেক কিছু লেখা আছে। তো দেড় হাজার টাকা শপিং করলে সেই টোকন পাবে, টোকন হিসাবে গিফট দেবে। তো আমি পাঁচশো টাকা সাড়ে পাঁচশো টাকার বাজার করেছি, তো আমি এই যে এই এই নেল পালিশটা আমাকে গিফট মানে দিয়েছে আর কি, গিফট পেয়েছি। আর এই লিপস্টিকটা নিয়েছি। তো এই সাড়ে পাঁচশো টাকার বাজার করেছি আমি। দেখো আমার মেয়ে চুড়িটা পরে নিল। ও আর হ্যাঁ, আর এই যে জুতোটা কিনেছি মামামের, এই যে জুতোর বক্স, জুতোর বক্স ছেঁড়া হয়ে গেছে, তো এই জুতোটা মামামের জন্য নিয়েছি। এই যে এখন চুড়ি দিয়ে খেলা করছে। আর হ্যাঁ, আর এই যে চেনটা দেখছো, এই চেনটাও নিয়েছি, তো আমি পরে আছি চেনটা। তো খুব বেশি বাজার করিনি, পাঁচশো সাড়ে পাঁচশো টাকার বাজার করেছি। বাড়ি চলে এসেছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন রাতও হয়ে গেছে অনেক, নটা বাজে, তো এখন শুয়ে পড়বো। তো আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট একটা শেয়ার করে দেবে। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের অন্য কোনো ব্লগে। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।